শুধু দর্শক, আমাদের বিশ্ব জয় করার প্রেরণাগুলোকে নষ্ট করে দিচ্ছে এই মুসলমান নামধারী এই খবিশগুলো। তারা বলছে যে শরিয়া আইনে বিশ্বাস করে না, শরিয়া আইন তারা পছন্দ করে না, তারা শরিয়া আইনে কখনো কোনো কিছু পালন করবে না। আপনি চিন্তা করতে পারেন। আবার শুনুন, একটা সময় দিল্লিতে ব্রিটিশদের আমলে আইন ছিল যে প্রত্যেকটা মসজিদে জুমায় পাদ্রীরা বক্তব্য রাখবে। সেখানে কি ছিল বক্তব্যে? এক প্রসঙ্গে পাদ্রী বলে যে তোমাদের সবার কি পিতা আছে? মুসল্লিরা বলে উঠলো, হ্যাঁ আমাদের সবার পিতা আছে। তাহলে বলো ঈসার পিতাকে? মুসল্লিরা বলল আপনি বলেন এর উত্তর। পাদ্রী বলল মুসল্লিরা, ঈসার পিতা হচ্ছে আল্লাহ। তখন মুসলমানরা জিজ্ঞাসা করলো যে তাহলে তার সন্তান কয়জন? বলল একজন। তখন মেধাবী এক মুসলমান বলে উঠল, আমার সন্তান 10 জন আর ঈসার পিতার সন্তান একজন, তাহলে আমার চেয়ে কি এতই দুর্বল ঈসার পিতা? এ কথা বলার পরে ওই পাদ্রী ওই দিনের পর থেকে আর আসি নাই। আমাদের এই চেতনাগুলোকে নষ্ট করে দিচ্ছে ধীরে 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 এই মুসলমান নামধারী এই খবিশগুলো। এদের কারণে আমাদের বিশ্ব জয় করার যে প্রেরণা ছিল সেই প্রেরণাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আপনারা আরো জানে থাকবেন, মোহাম্মদ বিন কাসিম 712 ইসাই সালে 5000 সৈন্য নিয়ে রাজা দাহির সাথে যুদ্ধ করেছিল। রাজা দাহির সৈন্য ছিল 1 লক্ষ। 1 লক্ষের বিপক্ষে মোহাম্মদ বিন কাসিমের মাত্র 5000 সৈন্য ছিল। এটা কেন? এই চেতনার কারণে। আর আমাদের এই চেতনা নষ্ট করে দিতে চাচ্ছে মুসলমানদের কাছ থেকে। এটা কঠিন পরিকল্পনা, কঠিন পরিকল্পনা। তো চিন্তা করতে পারেন। আবার দেন তারেক বিন জয় মাত্র 5000 সৈন্য নিয়ে কিভাবে স্পেন দখল করেছিল? তারেক বিন জয় মাত্র 5000 সৈন্য নিয়ে স্পেন দখল করেছিল এই চেতনার কারণে। আমাদের ব্রেন থেকে এই চেতনাগুলো নষ্ট করে দিতে চায়, মুসলমানদেরকে ধ্বংস করার সেই কঠিন প্ল্যান নিয়ে তারা আগাচ্ছে। কতটা নমরুদের মতো চিন্তা ভাবনা, খেয়াল করে দেখুন ওরা কি বলে। ওরা বলে আমরা উদারপন্থী, আমরা ইসলামে স্বাধীন, আমি মৌলবাদী নয়। এই মৌলবাদী কাকে বলা হয়? মূলবাদী। এই যে একটা গাছ দেখেন, এই গাছের মূল যদি না থাকে এই গাছের কোনো অস্তিত্ব থাকবে? এই গাছের অস্তিত্ব থাকবে না। তারা বলে আমরা মূলবাদী না, আমরা পাতাবাদী, আমরা গাছবাদী। বদমাইশ, মূলবাদী না থাকলে, একটা গাছের মূল না থাকলে সেটা থাকে? আমি তো অবশ্যই মৌলবাদী, কারণ আমি মৌলবাদী এই কারণে যে আমার কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত এটা ইসলামের প্রধান স্তম্ভ। এই স্তম্ভ যদি না থাকে তাহলে কি আমার কোনো অস্তিত্ব থাকবে বেটা? তো প্রিয় ভিউয়ার্স, এইবারের নির্বাচনে ইসলামের সমস্ত ইসলামের ভোট হবে একটা ব্যালট বাক্সে। সুতরাং ইসলামকে জয় করুন, নিজের চেতনাটাকে সঠিকভাবে রাখুন, নিজেকে জাগ্রত করুন। আমরা কাপুরুষের জাতি নই, আমরা মুসলমানদের জাতি, খাঁটি মুসলমানের জাতি। আর যারা নামধারী মুসলমান ওরা থাকবে ইসলামের বিপক্ষে। ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স, আমার সাথে থাকবেন, সাথে থাকতে থাকতে ভালো লাগবে, ভালো লাগা থেকে ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে। সকলকে লাল গোলাপের শুভেচ্ছা।